কোনো কাজটা যদি নিজেদের মনের ভেতর থেকে ইচ্ছা থাকে না, সেটা করা হয়েই যায়, তাই না? আমি একদিন এডিটিং করতেও হয়তো জানতাম না, কিন্তু আমি একদিন ভেবেছিলাম যে আমি এডিটিং করাটা শিখবো। তো হয়তো আমি খুব একটা ভালো এডিটিং করতে পারছি না, যাই হোক, কিন্তু যতটুকু শিখেছি নিজের মানে করবো ভেবেই শিখে ফেলেছিলাম আর কি। তো গুড মর্নিং সবাইকে, আমার আর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর এখন সকাল 6:30 মতো বাজে, কেউ বলবে এখন সকাল 6:30 মতো বাজছে, কিন্তু হ্যাঁ এখন সকাল 6:30 মতোই বাজছিল। তো হঠাৎ দেখি একটা ধপ করে আওয়াজ হয় ঘরের ভিতর থেকে। তারপরেই বাইরে বেরিয়ে গিয়ে গোলুর বাবা দেখছে একটা বড় বেল পড়েছে। তো এটা হচ্ছে আমাদের গাছের বেল। তো অনেক দিন ধরেই ভাবছিলাম কি আমার মহাদেব তো ঘরে বসানো আছে, তো গাছের একটা বেল পড়লে ঠাকুরের উদ্দেশ্যে দেবো আর কি, কিন্তু সেই ইচ্ছা আমার পূরণ আর হচ্ছিল না। তো যাই হোক, আজকে ঘরের বেলটা পড়তেই তো আমি মহাদেবের উদ্দেশ্যেই দিয়েছিলাম আর কি। তো আমি ঠাকুর পুজোটা না নিজেদের মতোই দিয়েছি, হয়তো অনেকের ভালো লাগবে ভালো লাগবে না সেটা নয়, কিন্তু আমি আমার নিজের মতো করে আমি ঠাকুর পুজোটা দেওয়ার চেষ্টা করি। আর আর এই বেলটা আমি দিয়েছিলাম মহাদেবের উদ্দেশ্যে। হ্যাঁ, আগেও একদিন বেল পাওয়া গিয়েছিলো, কিন্তু সেটা না কাঁচা ছিল, ওই জন্য দিতে ইচ্ছা হয়নি। আর নীল পুজোর সময় অনেক বেল খোঁজার চেষ্টা করেছি এখানের বাজারগুলোতে, কিন্তু আমরা যত সময়টা ধরে ঘুরেছিলাম তখন আর কি এই বেল পাওয়াই যায়নি। তো সেই কারণে ভেবেছিলাম যে ঘরের গাছের বেল থাকতে আমি কিনতে গিয়েও পাচ্ছি না, তো একদিন যদি কোনো দিন পড়ে তো আমি মহাদেবের উদ্দেশ্যে দেবো আর কি। এটাই আর কি আমার মনের ভেতরের আশা ছিল। তো যাই হোক, আজকে পূরণ হয়ে গেল। আর আমি ঠাকুর পুজোটা সকাল সকাল সুন্দরভাবে দিয়েও দিয়েছি। এখানে না ফুল একদম পাওয়া যায় না, আর বাজারে গেলে সেই শুকনো শুকনো ফুলগুলো পড়ে থাকে, ওই জন্য ফুল নিয়ে আসতেও ইচ্ছা করে না। আমার সামনে একটা হলুদ ফুলের গাছ রয়েছে, খেয়াল নেই ওটাকে কী গাছ বলে। তো ওই গাছটা থেকে না ফুলগুলো সব মাটিতেই পড়ে যায়, এত গাছটা উঁচু যে আমি পারতে অবধি পারি না। তো সেই কারণে আর দেখো আমি এখন তারপর চলে এসেছিলাম রান্নাঘরে। আর এইটা করেছিলাম কুমড়ো ভাজা। কুমড়োগুলোকে পিস পিস করে চৌকো চৌকো করে কেটে নুন হলুদ চিনি মাখিয়ে রেখেছিলাম। তো এটা এইভাবে একদিন ভেজে দেখো, তোমাদের খুবই খেতে দেখবে ভালো লাগবে। আর জানি না তোমরা কুমড়ো কে কে ভাজা করো, মানে আমরা যখন আমার বাপের বাড়িতে ছিলাম আর কি, বিয়ে হয়নি তখন কিন্তু কুমড়ো ভাজা কোনোদিন খাইনি, শ্বশুর বাড়িতে এসেই প্রথম কুমড়ো ভাজাটা খাওয়া হয়েছিল। তো যাই হোক, আর করেছিলাম এঁচোড় আলুর তরকারি, পেঁপে দিয়ে ডাল, ডিম সিদ্ধ আর পেঁয়াজ আলু পোস্ত। তো আজকের আমাদের দুপুরের মেনু এটাই ছিল। আজকে কে কী দিয়ে ভাত খেয়েছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর রান্না করতে করতে প্রায় 11টা বেজেও গেছিলো। তারপর ঘরের কাজকর্ম করেছিলাম। আসলে না আমার ফোনের স্ট্যান্ড নেই যে আমি ওই জন্য সেভাবে আমার কাজকর্মগুলোকে তোমাদের দেখাতেও পারি না, কন্টিনিউ করতেও পারি না। তো যাই হোক, একটা ফোনের স্ট্যান্ড ভাবছি কিনবো, তারপর তোমাদেরকে ডেলি ব্লগ যেভাবে হয় সেভাবেই তোমাদেরকে নিয়মিত শেয়ার করব। আর এগুলো হচ্ছে গোলুর বাবার টিফিন। গোলুর বাবা অফিসে যাবে, সেই কারণে এই টিফিনগুলো ওকে রেডি করে দিয়েছিলাম। আর আমি তারপর এই টিফিনগুলো রেডি করে এখন ব্যাগের মধ্যে ভরেও দেবো। আর ওর বাবার না শরীরটা ঠিক নেই, সেই জন্য আজকে এই ছাতু মুড়িই নিয়ে গেছিলো। আর তারপর আমি গোলুর কাছে গেছিলাম। গোলু কী করছিস?
হ্যালো,
দেখি তো, দেখি তো, দেখি কালারটা কেমন করছো। বাহ, ভালো হচ্ছে। মুখটা দেখি। এই বাবা,
এক কোটি প্রণাম। ডালও খাবো না আমি, ঠিক আছে? ডাল পোস্তটা সরাও আগে, না?
এক কোটি প্রণাম আমাকে কেন?
ডাল পোস্তটা সরাও আগে, তার
কি বলছিস বল?
এক কোটি প্রণাম তোমাকে। ডাল পোস্তটাকে সরাও, আমি ডাল পোস্ত খাবো।
তাহলে এঁচোড়ের তরকারি খাবে
এছাড়া তরকারি একদম ঝালে ভর্তি, তো ফুচকার থেকেও খুব ঝাল।
তাই? তোর ঠোঁটগুলো সাদা সাদা কি লেগেছে? পাউডার মেখেছিস এমন?
আলে বাবাকে ইয়ে ভয় দেখাচ্ছিলাম।
বাবাকে ভয় দেখাচ্ছিলি? ও ঠিক আছে, এখন খেয়ে না। বেলা টিফিন।
সন্ধ্যাবেলায় পড়তে বসার আগে আমি খেয়ে নিচ্ছি।
আর আজকের সন্ধ্যাবেলা টিফিন দিয়েই আজকে আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর আজকের মতো টাটা। বলো টাটা করে দাও।
টাটা।